আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ডিম ভাজা বা ডিমের ঝোল তরকারি অনেকই তো খেয়েছো। এবার অন্য সব রেসিপি ছেড়ে বানিয়ে নেওয়া দুর্দান্ত স্বাদের ডিম ভাপা। ডিম ভাপা তৈরি করার জন্য এখানে আমি 3টি ডিম নিয়েছি, সাথে একটু লবণ, হলুদ, মরিচ এবং জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে ডিমগুলো ফেটিয়ে নিব। দেন একটি বাটির ভিতরে সামান্য একটি তেল দিয়ে ভালো করে বাটির চারপাশে মেখে নেব। ফেটানো ডিমটা বাটির ভিতরে ঢেলে ঢাকনা দিয়ে রেখে দিব। এখন ডিম ভাপের জন্য অন্য একটা হাঁড়িতে পানি গরম করে বাটি দিয়ে ঢেকে রাখবো।
কিছুক্ষণ রাখার পরে হয়ে যাবে। এখানে আমি ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি।
দেন অন্য একটি হাঁড়িতে তেল গরম করে তার ভিতরে তেজপাতা, এলাচ, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার আসা পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব অল্প পরিমাণে আদা রসুন পেস্ট। আদা রসুনটা মিশিয়ে তারপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। মশলাটা একটু ভাজা হয়ে গেলেই সামান্য পরিমাণের পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব একে একে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো যায় রান্নার টেস্টও তত ভালো পাওয়া যায়। এখন আমি দিয়ে দিব নারকেলের পেস্ট। এই নারকেলের পেস্ট দিলে রান্নার ঝোলটা একটু ঘন হবে এবং খেতে অনেক মজা হয়। নারকেল দিয়ে একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অনেকেই এই ডিম ভাপাতে নারকেলটা দেয় না, এটা জাস্ট একটু স্বাদের জন্য আমি এখানে দিয়েছি। এখন আমি কয়েক টুকরো আলু দিয়ে দিব। আপনারা চাইলে আলু এবং নারকেল দুটোটাই স্কিপ করতে পারেন। এখানে আলুটা একটু আগেই দিতে হবে, কেননা আলুটা সিদ্ধ হতে হবে। আলুটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে পিস করে রাখা ভাপানো ডিমগুলো দিয়ে দিব। দেন কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে ডিমের ভিতরে মশলাটা ভালোভাবে যায়। দেন দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একটু কমই দিতে হবে। একটু নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই তো এখানে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। দেখেন কত ভালোভাবে ডিমগুলা ফুলে উঠেছে। ডিমের টুকরোগুলো কিন্তু ছোট ছোট সাইজের ছিল, এখন এখানে অনেক ফুলে উঠেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ফাইনালি আমার রান্নাটা শেষ। ঠান্ডা হয়ে গেলে নারকেলের ঝোলটা একটু বসে যায়, তাই একটু মাখা মাখা রাখতে হবে। দেখতেই পাচ্ছেন খাবারটা কত লোভনীয় দেখা যাচ্ছে এবং খেতেও অনেক ইয়াম্মি হয়েছে। ডিমের এ ভাপা দিয়ে গরম গরম ভাত হলে তো এক নিমিষেই প্লেট খালি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই ডিম ভাপা রেসিপিটা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।